একটু খানি খুশি রেখো নতুন বছরের, দুঃখ একটু একটু ভুলে যেও নতুন বছরের আগে। এখনো তুমি এই ভেবো না কে কে আমাকে দুঃখ দিল, সবাইকে তুমি ক্ষমা করে দিও নতুন বছরের আগে। কে জানে আবার সুযোগ আসে না আসে, এই ভেবে মনের ব্যথাটাকে মুছে নিও নতুন বছরের আগে। কেউ না আবার আমার আগে এই মেসেজটা দিয়ে দেয়, তাই নতুন বছরের শুভকামনা নতুন বছরের আগে। Advance happy new year.